জয় বাংলা, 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 জয় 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 বাংলা, জয় বাংলা।
গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো।
আমাদের জিএস গৌতম।
তো আপনি আহত হয়েছেন?
হ্যাঁ, এই তো খুলে গেছে।
আমরা ওইখানে আমাদের আরেক কার্যকর্তা নীলাঞ্জদাকে ওখানে ছাড়তে এসেছিলাম। তো তারপর পিঙ্গলদাকে চা খাইয়ে নীলাঞ্জদা বেরিয়ে যায়। এরকম সময় ওরা তৃণমূলের কার্যকর্তারা ভেবেছে যে আমরা খবর পেয়ে গেছি তাই এসেছি। আমাদের কাছে কিন্তু কোনো খবর ছিল না। পুলিশ কিন্তু ওখানে ঘোরাঘুরি করছিল। তারপরে হঠাৎ দেখছি আমাদেরকে দেখে জয় বাংলা স্লোগান দিচ্ছে, যে আমাদের ছিল আমরাও জয় শ্রীরাম বললাম। তারপরে আমার কাছে একটা খবর এলো যে শুভেন্দু দা কিছুক্ষণের মধ্যে রোডের উপর দিয়ে বেরিয়ে যাবে। তখনই তারে অতর্কিত হামলা।
মানে অতর্কিত হামলা।
আমরা সাথে সাথে আমাদের কার্যকর্তাদেরকে ফোন করতে শুরু করেছিলাম। তারই মধ্যে আমাদের 20-30 জন এসে জুটে গেছিল। আমরা আমাদের দলীয় পতাকা নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম যাতে করে কোনো রকম না ওরা আক্রমণ দাদার উপর করতে পারে। কনভয় দাদা ঠিক করে বেরিয়ে যায়, কিন্তু তৃণমূলের আচমকা গুন্ডা বাহিনীরা, হ্যাঁ, বেশ কিছুজন জুটেছে, মানে প্রথম অবস্থায় খালি হাতে ছিল, দাদার কনভয়ের ওরা ওই সাইরেন শুনতে পেয়েই সেই লাঠি পাথর পাথর নিয়ে রাস্তার উপর উঠে গেল।
দাদা, তাহলে কি এটা পূর্ব পরিকল্পিত আগে থেকে পুরো পুলিশ করিয়েছে?
একদম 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 একদম, নিশ্চয়ই।
টাইম পুলিশ বলে দিয়েছে, পুলিশ টাইম বলে দিয়েছে এই টাইমে পাস করবে, একদম এক্সাক্ট।
পুলিশ না হলে ওখানে ঘোরাঘুরি করবে কেন? পুলিশ না হলে ওখানে ঘোরাঘুরি করবে?
মানে আপনার কনভয় আগে থেকে তাহলে ট্র্যাক করা হচ্ছিল এবং
না হবে তো, আমি তো দেওয়া আছে, সঙ্গে পুলিশ পাইলট আছে, তো ম্যানপ্যাককে বলছে তো যে এলওপি মুভিং গড়বেতা পাস করেছে, রসকুণ্ডু পাস করেছে, বলছে তো। রক্ষক কি ভক্ষক। এই জন্য জাতীয় মানবাধিকার কমিশন বলেছিল এখানে আইনের শাসন নেই, শাসকের আইন চলবে।
আপনার জন্য আসা কর্মীদেরকেও আহত হতে হচ্ছে দাদা, তাহলে কি বিজেপি নয়?
এদের আমি ডাকিনি, এরা এসেছে আমাকে বাঁচানোর জন্য, তাদের বিরোধী দলনেতাকে বাঁচানোর জন্য। তখন পুলিশ ঠেলে দেয়, আমার গাড়ির সামনে পড়ে গেছিল, তারপরে সবাই মিলে তুলে নেয়।
আপনি এ রাজ্যের বিরোধী দলনেতা, কোন সিনিয়র মোস্ট অফিসিয়াল আপনার সাথে এখনো পর্যন্ত কথা বলেছে?
না না, আমার প্রয়োজন নেই, আমি অ্যাকশন চাই। উনি তো অ্যাকশন নিতে বাধ্য, সব তো আধারে পাশে থাকে, বাড়িতে পাঠান ফোর্স।
দাদা, আমি পুলিশকে বারবার ধরে জিজ্ঞেস করলাম, পুলিশ বারবার ধরে বলছে তদন্ত করছি, তদন্ত করছি, তদন্ত করছি, কিন্তু থানা থেকে 100 পাও হেঁটে ডিস্টেন্স হবে না যেখানে ঘটনাটা ঘটেছে। যদি আমি পায়ে হেঁটে যাই 100 পাও হবে না।
ও ওদের সামনেই তো হয়েছে, পুলিশের সামনেই তো হয়েছে। ঠিক আছে ভাই, আপনি।
আজকে সন্ধ্যায় 7:30 8টার সময় যথারীতি আমি আমার বন্ধু বান্ধবদের সঙ্গে চকে একটা চা দোকানে আড্ডা মারছিলাম। হঠাৎ দেখছি বিশাল চিৎকার, এমন চিৎকার যে চিৎকার সহ্য করা যায় না। একদিকে জয় শ্রীরাম ধ্বনি আর একদিকে জয় বাংলা। এই ধ্বনির মাঝে বুঝতে পারার আগে দেখলাম হঠাৎ একটি কনভয় ঢুকলো। পরে জানতে পারলাম সেটা শুভেন্দু অধিকারী মহাশয়ের সেটা কনভয়। তো সেখানে দেখলাম যে শুভেন্দুবাবু যারা বডিগার্ড, সিআরপিএফ এর জওয়ানরা, তারা একজন বিজেপির পতাকাধারীকে পতাকা ছাড়িয়ে হাঁটুয়ে করে এমনি ভেঙে কোমরে সজোরে লাত মারে। আমি যেহেতু চন্দ্রকোনা রোডের ছেলে, আমি জানি ওটা গৌতম কৌড়ি।
হঠাৎ দেখলাম যে গৌতম কড়িকে লাত মেরে ফেলে দিল নিচে, দিয়ে বুটের আওয়াজে করে বুটে করে মারছে। জানতে পারলাম যে নাটের গুরু নাকি গৌতম কড়ি। তাহলে ভাবুন, আজকে শুভেন্দুবাবু যে চন্দ্রকোনা রোডে থানায় বসে যে অভিযোগটা করছেন বা ধর্নাটা দিচ্ছেন, তাহলে ওনাকে কি জনগণ জিজ্ঞাসা করবেনি যে আপনার সিকিউরিটি গার্ড কেন আপনার পার্টির লোক গৌতম কড়িকে লাত মেরে ফেলে দিল, যে তারপর তাকে মারলো? আরো তো ওইখানে অনেক লোক ছিল, তাদেরকেও যদিও মেরেছে, তো গৌতম কড়িকে কেন মারলো? তাহলে কি নাটের গুরু গৌতম কড়ি? গৌতম কড়ি কি এই পুরো নাট্যমঞ্চটাকে সাজিয়েছিল? এটা আমি বলিনি, এটা শুভেন্দু বাবুর যারা বডিগার্ড, সিআরপিএফ এর জওয়ানরা, তারা কিন্তু করেছেন। এটা সব চ্যানেলে দেখাচ্ছে, এবিপি আনন্দ, আপনার এবিপি আনন্দ থেকে নিয়ে যতগুলো চ্যানেল আছে বেঙ্গলের, সব চ্যানেলতে দেখাচ্ছে যে গৌতম কড়িকে, সবাই হয়তো জানেনি নামটা, কিন্তু আমি তো লোকাল ছেলে, আমি জানি যে গৌতম কড়িকে কিন্তু ওইভাবে, গৌতম কড়ি আমার বন্ধু হয়, গৌতম কড়িকে ওইভাবে মারাটা উচিত হয়নি। যে লোকটা পার্টির পতাকা ধরে দিনরাত ছুটে বেড়াচ্ছে, শুভেন্দু অধিকারীর বডিগার্ড তাকেই লাত মেরে ফেলছে। এরপর আপনাদের কাছে ফয়সলাটা রইল। তারপরে শুভেন্দু অধিকারী মহাশয় থানায় যে নিচে বসে গেছেন, দিয়ে তথাকথিত পুরো থানাটাকে, মানে গড়বেতা ফাঁড়ি, চন্দ্রকোনা রোড ফাঁড়িটাকে নিজের কিছু সমর্থককে নিয়ে দখল করে নিলেন। একটা সরকারি অফিসে তিনি বসে বলছেন আইসিকে যে তোমার এসপিকেও দেখে নেব, তোমাকেও দেখে নেব, আর তো 3-4 মাস। আরে যবে মহাশয় আসবে দেখে নেবেন, সেটা তো সবাই জানে। বিজেপির তো এটা কালচার, বিজেপির কালচার হচ্ছে দেখে নেওয়ার সরকারি অফিসারদেরকে দেখবেন, কিন্তু এখন থেকে ওইভাবে হুমকি। তাহলে আপনি বলুন যে গত পরশুদিন মমতা ব্যানার্জি নিয়ে আপনারা বড় বড় কথা বললেন, তাহলে আজকের ডেটে শুভেন্দু অধিকারী মহাশয় একটা থানায় বসে সরকারি অফিসারকে বলছে যে আপনাকে আপনার এসপি কে দেখে নেব, হুমকি দিয়ে, তো তার নামে কি ফৌজদারি মামলা হওয়া উচিত নয়? আপনাদের উপর বিচারটা ছিলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।